আসসালামু আলাইকুম। Welcome to Gulam E Rasol(S) সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার মধ্যে নবীর প্রেম নেই সে মুনাফেক। তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদত তার কোনো কাজে আসবে না। Allah পাক কোরআনে পাকে বলেন, তার একমাত্র ঠিকানা জাহান্নাম।
বাংলাদেশে এই সালাফিদের দালাল যারা, তারা বাংলাদেশে মাদ্রাসার নাম দিয়ে লম্বা দাড়ি লম্বা জামা, তাদের আমল আমাদের থেকে অনেক বেশি হতে পারে, কিন্তু Allah র নবী বলেছেন তাদের ভিতরে যে জন্ডিস হয়েছে ইমানে, সেই জন্ডিসের নাক দিয়ে আমি নবীর খুশবু তারা পায় না। চেহলাম করি 40 দিনের চেহলাম, মানুষ মরে গেলে চেহলাম শুনলে তারা দাঁত সব বের করে দেয়। তোমরা 40 দিন শিডিউল করে যখন গাট্টি নিয়ে বাইরে হয়ে যাও, এইটা কোন বেদাত? কোরআন হাদিসের কোন জায়গায় 40 দিন Allah দিন মাথায় করে নিয়ে ঘুরতে হবে, সিয়াসত্তার হাদিস এবং কোরআনের কোন আয়াতে থাকলে 40 দিনে 40 লক্ষ টাকা পুরস্কার। দেখি কোথায় বের করো, একটা জায়গাতেও নাই যেটা হাদিস কোরআনে কোনো জায়গায় নাই, সেই চিল্লা বেদাত হয় না। 6 উসুল Islam এর 5টা উসুল, 6 উসুল বানাইলা তাতে বেদাত হলো না, মুতামিম হইলা তাতে বেদাত হলো না, খতমে বুখারি করো তাতে বেদাত হয় না, মাহফিল করো তাতে বেদাত হয় না, চাঁদা তুলো তাতে বেদাত হয় না। শুধু ইয়া নবী সালাম আলাইকা বললে বেদাতের দুর্গন্ধ তোমাদের মধ্যে জন্ডিস হয়েছে। সেই সালাফি মুনাফিকদের টাকা তোমাদের কলিজায় আছে, ওই টাকায় তোমাদের ইমানে জন্ডিস হয়েছে, যেই জন্ডিসের কারণে সব বেদাত সহ্য হয়, মোহাম্মদ রাসূলুল্লাহ নাম সহ্য হয় না। সুতরাং তাদের সাথে আমাদের সখ্যতা হতে পারে না। হিন্দুর জন্য হেদায়েতের দরজা খোলা আছে, কাফেরের জন্য হেদায়েতের দরজা খোলা আছে, ইহুদির জন্য হেদায়েতের দরজা খোলা আছে। তাদেরকে হাসি মুখে আমরা কথা বলতে পারি, আশা করতে পারি তারা হেদায়েত হবে। কিন্তু গোলাম যারা গুস্তাখে মুস্তাফা নবী পাকের সঙ্গে যারা একবার বেয়াদবি করেছে, Allah তাদের হেদায়েতের দরজা কপাট কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। তারা কোনোদিন হেদায়েত হতে পারে না। আজ পর্যন্ত কোনো মুনাফিকের ইতিহাস নাই যে মুনাফিক হেদায়েত হয়েছে, তওবা করেছে। সকল মুনাফিক গৌরবের সাথে জাহান্নামে গিয়েছে। আজকে নামাজ দেখে ভুলে গেলে চলবে না, লম্বা দাড়ি দেখে ভুলে গেলে চলবে না, টুপি দেখে ভুলে গেলে চলবে না, পীরগিরি দেখে ভুলে গেলে চলবে না, কান্দা দেখে ভুলে গেলে চলবে না। আর একটা জিনিস মনে রাখতে হবে, দাড়ি টুপি পাগড়ি তাহাজ্জুদ যতই থাক না কেন, ইশকে রাসূল আর রাসূলের আদব যদি কলিজায় না থাকে, খোদার কসম মরার আগে মালাউন বেঈমান হয়ে মারা যাবে।
আর যেই ব্যক্তির কলিজায় হুব্বে রাসূল আছে, যেই ব্যক্তির কলিজায় নবী পাকের আদব আছে, আজকে সে মদখোর থাকতে পারে, আজকে সে পাপাচার থাকতে পারে, কিন্তু Allah র নবীর বদৌলতে, নবীর ইশকের বদৌলতে মৃত্যুর আগে Allah তাকে জান্নাতি বানাইয়া কবরে।
পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।